আই লাভ ইউ দিল তো পাগল।
পাগলামির চিকিৎসা করো, পাগলায় যাও।
আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
যদি তোমার প্রমোশন হয় আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিমু।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
অস্ট্রেলিয়াতে যাইয়া কোনো মেয়ের দিক তাকাবো না।
আমি মেয়ে পাবো কই?
আসে না অস্ট্রেলিয়ান মাইয়া।
অনুবেলনার আরেক নাম ক্রিয়েশন অফ হিমালয় ভাই। হিমালয় ভাই দাঁড়িয়ে আছে, আমার কেন দাঁড়িয়ে নাই? রনি ভাই বিয়ে করেছে, হিমালয় ভাই বিয়ে করে নাই। আমরা 25 সাল শেষে যেন হিমালয় ভাইয়ের পাশে বৌদিকে দেখতে পাই।
আমার সাথে আছে Mehedi ছোট ভাই, রনি বিয়ে করেছে, আমি করি নাই। আপনাদের কাছে আমি এখনো দোয়া ও প্রার্থনা চাই 25 সালের শেষে যেন আমি একটা ভালো বউ পাই।
এলাকার যত পাতি নেতা মেতা আছে সবাই আমার খুব সম্মান করে। ওই বিশ্বাস না হলে ওই আমার একটা ছোট ভাই আছে, ওরা জিজ্ঞেস করো। এ ছোট ভাই, ভালো আছো না?
আহা, আমি সান্ডা ভুল জায়গায় চলে আসলাম রে। এখানে তো সব কাল লাগেনির বসবাস রে।
আব্বা, যেটা বুঝলাম দেশে থেকে না কোনো লাভ নাই, কয়টা টাকা তো বিদেশ যাই, বিদেশ যায় টাকা কামাই আহি।
ও এত বছর বাপের পুটকি মারলা, আর নতুন করে ফোন দিয়ে রাইছ, বিদেশ যামু আবার নতুন করে পুটকিটা মারুম নাকি?
ভাই হাসপাতাল থেকে আসলাম, একটা খারাপ খবর আছে। তোর বউ বলে দুদিন বাঁচবে।
5 বছর সহ্য করতে পারছি, আর দুটা দিন কি সহ্য করতে পারবো না? হ্যালো জান, আর দুটা দিন দেরি করো।
তুমি যদি আমার যে ভালো না বাসা তাহলে ওদিনকে আমরা দেখে মুসকুসকি হাসলা কে?
আসলে কেমনে যে কই, ওই দিনকে আপনার প্যান্টের চেন খোলা ছিল।
আহা, অভিনয়ের জন্য রিয়েল ডায়মন্ড সেরা রে।